সম্মানিত সভাপতি কাজী মনির আহমেদ, বিশেষ অতিথি জনাব শিকদার মিজানুর রহমান, আমাদের Denmark এর বাংলাদেশ অ্যাসোসিয়েশনের সভাপতি সাহেব, ফিনল্যান্ড BNP র সভাপতি কামরুল হাসান জনি সাহেব, ফিনল্যান্ড BNP র সেক্রেটারি জামান সরকার মনির সাহেব, Denmark BNP র সাধারণ সম্পাদক জনাব ওমর ফারুক, সহসভাপতি আহমেদুল হক কর্নেল সহ উপস্থিত BNP এবং অঙ্গ দলের স্থানীয় নেতৃবৃন্দ, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশে এখন প্রায় ভোর হয়ে গেছে, এখানেও রাত মধ্যরাত অতিক্রান্ত। শিশুরা বোধহয় ঘুমিয়ে পড়েছে অনেকেই, মায়েরা তাদেরকে নিয়ে ব্যস্ত এখন। আমি জানি যে আপনারাও পরিশ্রান্ত আজকে, বিশেষ করে আজকে অনেককেই খেলার মাঠে দেখেছি, অনুষ্ঠান ছিল আজকে আপনাদের সেখানেও। তার মধ্যেও এত গভীর রাত্রে আপনারা সবাই উপস্থিত হয়েছে এই সভাকে সফল করেছেন, সেজন্য সর্বপ্রথম আমি আমার নিজের এবং দলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।